হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো দেখো দিকে আমার মেয়ে কী করছে, বিছানাটা আমি গুছিয়েছিলাম, ও সব ঘেঁটে ঘুঁটে একসা করে দিচ্ছে। তো এখন নটা বাজে, মানে এখন আর পুরোপুরি নটা বাজেনি, তো ধরে নাও নটা বাজে, নটা থেকেই আমি আজকের ব্লগটা শুরু করছি। তো তোমাদেরকে বলি, কালকে আমার শরীরটা খুবই খারাপ হয়েছিল। রাত্রেবেলা উঠেছি, উঠে বমি করলাম, হ্যাঁ দিয়ে তারপরে শরীরটা আমার একটু ঠিক হলো, তারপরে ঘুমটা এলো, নাহলে সমানে পেটের ভেতরটা গুড় গুড় করেই যাচ্ছে আর মানে চোরা ঢেকুর দিচ্ছে খালি, ব্যাস এরকম হয়েই যাচ্ছিলো। তো রাত্রেবেলা বমি হলো, তারপর শরীরটা ঠিক হলো, আর এখন মোটামুটি আমি ঠিক আছি। আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়েছি, কারণ হচ্ছে যাব বাড়িতে। বাড়ি যাব আমি আবার বিকেলে চলে আসব। বাড়ি যাওয়ার কারণ হচ্ছে আজকে মিস্ত্রি দাদারা লেগেছে, আজকেই শেষ কাজ ওরা করে দিয়ে চলে যাবে। তো কি করবে না করবে আমি না থাকলে না কিছুই হবে না, কারণ তোমার দাদাভাই অতটা গুছিয়ে সব কিছু বলে ওদেরকে করাতে পারবে না। তো তার জন্যই আমি একবার যাব আজকে, মানে সারাদিনটা থাকবো, ওরা চলে যাবে, আমিও চলে আসবো। আর আমি এমনিতে মানে চলে যেতাম হয়তো, কিন্তু ব্যাগ ট্যাগগুলো আছে, ওগুলো নিয়ে একেবারে কালকে যেতে হবে, আজকে মানে যাব না। আর মেয়েটাকেও দেখবে কি ওখানটার কাজ হবে, ঘরটাতে তো থাকতে চায় না তোমরা জানো, তো তার জন্য ওকে রেখে দিয়ে যাব, আর বিকেলবেলা আবার চলে আসবো। তোমার দাদাভাইকে ফোন করেছিলাম, ও আসছে, আসুক, এলে তারপরে যাব। আর বস্তা লাগবে কিছু, প্লাস্টার করবে, তার জন্য ওই উপরের যে ফাঁকাগুলো থাকে না, ওইগুলোতে বস্তা দিয়ে নাকি প্লাস্টার করবে, তো তার জন্য মায়ের থেকে কটা বস্তা নিয়েছি, তো সেগুলো নিয়ে যাবো। চলো। তো বন্ধুরা এই যে বাড়ি চলে এসেছি, আর বিছানার অবস্থা দেখো খালি কি করে রেখে দিচ্ছি তোমার দাদাভাই। তো চলো আমি এখন ভাত চাপিয়ে দেবো, একটু আলু ভাতে ভাত করবো, আর কিছু করবো না। ওই ভাতেতেই জল ঢেলে তারপর ভাতগুলো খেয়ে নেবো, কারণ কাল থেকে শরীরটা ভালো না, কিছু খেতে ভালোও লাগছে না। বাড়ি থেকে দুটো পান্তা ভাতই খেয়ে এসেছি, বাপি দুগাল দিল, মানে দুগালই বলতে পারো, খেয়ে এসেছি, বেশি খেতেও ইচ্ছা করছে না। তো ওদিকে প্লাস্টারের কাজ হচ্ছে, তোমার দাদাভাই গেছে পেরেক আনতে, কাঠামোর জন্য লাগবে, মানে ঠাকুরের কাঠামো হচ্ছে। তো বন্ধুরা এদিকে ভাত হয়ে গেছে, আর ওদিকে বিছানাটা একটু গুছিয়ে নিয়েছি। তো ওদিকে আমাদের ঠাকুরের কাজ চলছে, দেখতেই পাচ্ছ রাধাকৃষ্ণ ঠাকুর হচ্ছে রং, ওটা আজকে চলে যাবে দুপুরবেলা। তো বন্ধুরা এখন দুটো বাজে, আর এখানে দেখো এই ভাইটা চালিশ সাজাচ্ছে, আর ওইদিকে তোমার দাদাভাই চোখ দিচ্ছে রাধাকৃষ্ণ ঠাকুরটার। সব হয়ে গেছে, শুধু চোখটা দেবে, পাড় বসাবে, আর হচ্ছে চুলগুলো আটকাবে, তাহলেই হয়ে যাবে। আর এদিকে দেখো এটা হচ্ছে কলের চাতালটা করা হবে, তার জন্য এরকম পয়েন্ট করে দিয়ে গেছে ওরা খেতে, এসে এই চাতালটা করবে। আর ওপরে কতটুকু কাজ হলো সেটা চলো তোমাদের একবার দেখিয়ে নিয়ে আসি। তো প্রথমেই দেখা এই যে দরজাটা বসিয়ে দিয়েছে, এটা কালকে করেছে, তোমাকে তো বললাম যে ওরা দরজা টরজাগুলো বসিয়ে দিয়ে গেছে। এই যে ফ্রেমটা বসিয়ে দিয়ে গেছে, ওইদিকে জানলার গ্রিলগুলোও সব বসানো হয়ে গেছিলো কালকে।
আর আজকে দেখতেই পাচ্ছ প্লাস্টারের কাজ চলছে, এই যে ভিতরে প্লাস্টার চলছে আজকে। এদিকেরটা বাকি রয়েছে, ওরা এসে করবে। তো এতদূর পর্যন্ত কাজটা হয়েছে, আর কিছু কিছু কাজ বাকি রয়েছে, যেমন এখানটা শুধু প্লাস্টার করবে এসে, নিচের কলতলাটা করবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো চলো তাহলে নিচে যাই, আড়াইটে বাজতে যাচ্ছে, খাবো এবার, খিদেও পেয়ে গেছে। আলু ভাতে ভাত, সকালবেলা কিচ্ছু খাইনি বললাম না, দুবার খালি ভাত খেয়ে এসেছিলাম বাড়ি থেকে, পান্তা ভাত। তো এবার খাবো।
এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে আমার আর তোমাদের দাদা ভাইয়েরও। তো হয়ে গিয়ে দেখতেই পাচ্ছ এখন চলে এসেছে প্রতিমা নিতে। তো এখন তিনটের মতো বাজে। এদিকে দেখো রাধাকৃষ্ণ আর দুটো সখী ভ্যানেতে উঠে পড়েছে, আর দুটো সখী উঠেছে আর দুটো সখী এখনও ওইদিকে রেডি করছে, পুরোপুরি রেডি হয়নি।
তো বন্ধুরা এখন সাড়ে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটার একটু বেশি হবে। আর এদিকে আমি চা করে নিলাম, দেখতেই পেলে ওদের সব কাজ মানে কমপ্লিট হয়েই এসেছে। এবার ওরা চা খাবে, আর সঙ্গে তোমার দাদা ভাই আর যে ভাইটা কাজ করছিল চাল সাজাচ্ছিলো, তো ওই দুজন খাবে, মানে ওই একজন খাবে আর তোমার দাদা ভাই খাবে। দেখতেই পাচ্ছ ঘেমে চান করে যাচ্ছি, খালি হাওয়াটা দিচ্ছে একটু। তো যাই হোক চলো চাটা ওদেরকে দিয়ে আসি, চা সাজানো হয়ে গেছে। ওদিকে মিস্ত্রিরা সব চলে গেছে, ওদের শেষ কাজ করে দিয়ে ওরা চলে গেল, আর আসবে না। আর রাজমিস্ত্রির কাজ মিটে গেছে, এবারে ছাউনির কাজটা হবে। তো যাই হোক আমি রেডি হয়ে গেছি, এবার যাব বাড়িতে। মেয়েটাকে অনেকক্ষণ রেখে এসেছি, কান্নাকাটি করবে। তো বন্ধুরা চলো তাহলে এবার যাব হচ্ছে ওখানে, দেখি কবে আসি। কালকেই চলে আসার ইচ্ছা আছে, কারণ পরশু দিনকে দশহরা, তো জানি না কি হবে, দেখি কি হয়। আর রেডি হয়ে গেছি, চলো। তো ফ্রেন্ডস এই যে চলে এসেছি এখানে। আর আমার মাটা দেখো আমাকে অনেকক্ষণ দেখতে পায় না, না মা আমার মন কেমন করছিল শোনো, থাম দিয়ে দাও বাবা, আমার তো মন কেমন করছিল। মাটাকে কতক্ষণ দেখিনি, কি করবো বলো, দরকারে গেছিলাম তো মা। তো ফ্রেন্ডস এই যে আমি বসে পড়েছি আমার মেয়েকে নিয়ে, অনেকক্ষণ আমাকে দেখতে পায় না, কি করছিল, কাঁদছিল খেপিটা আমার। মা কোথায়, আমাকে আবার ফোন করেছে, মা তুমি কখন আসবে, কি করছো, তাই তো বাপি ফোন করেছিলে। তো চলো তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি, বিদায় জানিয়ে দিচ্ছি এখানেই তোমাদের। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিয়ে, যদি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাবা তো মিস্ত্রি দাদার কাজ শেষ হয়ে গেল আজকের মতো, তাহলে এখানেই টাটা, আবারও পরের ব্লগে দেখা হচ্ছে।